তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। আহা, হযরত বেলাল এইভাবে জীবন পার করে মদিনাতুল মুনাওয়ারায় গেলে আল্লাহর নবীর ইন্তেকাল হয়ে গেল। আল্লাহর নবীর ইন্তেকাল হয়ে যাওয়ার পরে হযরত বেলাল বললেন, সাহাবীরা রে, আগে আজান শোনাইতাম, এখন আমি কারে আজান শোনাবো? আমি আর কোনোদিন এই মসজিদে দাঁড়ায় আজান দিব না, আমার নবী নাই, আমি কাকে আজান শোনাইবো? আর কোনোদিন সে আজান দেয় নাই। সাহাবীরা বহু অনুরোধ করার পরেও বেলাল আর আজান দেন নাই। ইমাম কিরমানি রহিমাহুল্লাহ লিখতেছেন, হযরত বেলাল আবু বকরের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন সিরিয়ায়। ঘুমিয়ে আছেন, বহুদিন পরে আমার নবীজি স্বপ্ন দেখাইলেন, কিরে বেলাল, কেমন জুলুম তুমি আমার সঙ্গে শুরু করছো? কেন রে বেলাল তুমি আমার জিয়ারতে আসো না রে বেলাল? কতদিন হলো রে বেলাল তুমি আমার জিয়ারতে আসো না? তোর কি মন চাই না আমার জিয়ারতে আসতে? বেলাল তাড়াতাড়ি আয়, আমি নবীর জিয়ারতে আয়। হযরত বেলাল ঘুম থেকে উঠে আর দেরি করেন নাই, সুদূর সিরিয়ার থেকে রওনা হয়ে মদিনাতে আসছে। পবিত্র রওজা শরীফ তখন কাঠের জালি দিয়ে ঘিরে রাখা ছিল। হযরত নবীর আশিক রওজা শরীফের পাশে বসে বসে কাঠের জালির সঙ্গে মাথা ঠেকায় কাঁদতেছে। নতুন মুয়াজ্জিন আসছে, বেলাল কাদের বলে, হুজুর গোলামকে আসতে বলেছিলেন, গোলাম আপনার কদমে হাজির হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি হুকুম করেছেন গোলাম সিরিয়ার থেকে চলে আসছে। নবী গো আমি আসছি, আপনি নবীর জিয়ারতে আমি আসছি। বেলালের মতো আশিক যদি আমি হইতাম, বেলালের মতো আশিক যদি আমি হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। হযরত বেলাল কাঁদতেছে, নতুন মুয়াজ্জিন এসে দেখতেছে বেলাল কাঁদে। ডাক দিয়ে বলে, সাহাবীরা রে শুনছো, নবীর মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহু আনহু ফিরে আসছে। সাহাবীরা বের হয়ে এসে দেখলো বেলাল বসে বসে কাঁদে। সব সাহাবীরা ডাক ডাকা, বেলাল রে, যেই লাহান দিয়ে তুমি নবীর আজান শোনাইতা, ওই লাহান দিয়ে তুমি আমরারে আজান শোনাও। বেলালের একটাই কথা, সাহাবীরা আগে আজান দিলে নবী নামাজ আসতো, বলো এখন আজান দিলে কি নবী আসবে? বেলাল আজান দেয় না। আল্লামা ইমাম সুবকি আশ-শিফা উস সাকামের মধ্যে লেখেন, সাহাবীরা বলল, যাও তো দেখি তোমরা হযরত ইমাম হাসান আর হুসাইনকে ডেকে নিয়ে আসো, এরা যদি বলে তাহলে বেলাল অবশ্যই আজান দিবে।
হাসান আর হুসাইন দুই ভাই নবীর চেহারা মোবারকের ছায়া পেয়েছিল। দুইজনকে দেখলে নবীজির চেহারা দেখার স্বাদ মিটে যাইত। চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা আসছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু রওজা শরীফ থেকে উঠে ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুর বুকের মধ্যে মাথাটাকে গুন গুন করে কাঁদতেছে। ইমাম হাসানকে দেখলে নবী দেখার স্বাদ মিটে যাইত, নানার পরিপূর্ণ চেহারা পাইছিলেন, নবী দেখার স্বাদ মিটে যাইত। হযরত বেলাল কাঁদতেছিলেন ইমাম হাসান ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকাইয়া। এমন সময় হযরত ইমাম হাসান ডাক দিয়ে বলল, নানার মুয়াজ্জিন, যে সুন্দর লাহান দিয়া তুমি নানার আজান শুনে, আজকে উঠো, ওই আজানটাই আমরা শুনে যাও। হযরত বেলাল আর স্থির থাকতে পারেন না। রসুলের আওলাদ, আওলাদে রসুল ইমাম হাসান হুকুম দিয়েছেন, অনুরোধ করতেছেন, চলে গেলেন দৌড়াইয়া। যেই মহিলার ছাদের উপরে দাঁড়াইয়া বেলাল আজান দিতেন, বনু নাজ্জার গোত্রের এক মহিলার ছাদ ছিল উঁচু, মসজিদে নববীর পাশেই ছিল এই ছাদ। এই ছাদের উপরে দাঁড়াইয়া বেলাল সারা জীবন আজান দিয়েছিলেন। ওই ছাদের উপরে দাঁড়ায় বেলাল আজান দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সারা মদিনাতে আজানের আওয়াজ ছড়াই গেল। আবার আজান দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সারা মদিনা রন্দে রন্দে আজান ছড়াইলো। ভোর, কি সুন্দর আওয়াজ, আল্লাহ আল্লাহ। আজও সেই আজান আছে আগের মতোই, বেলালের মতো রূহ নেই। আজও সেই কোরআন আছে আগের মতোই, আবু বকরের মতো পাঠক নেই। আজও সেই মুসলিম আছে আগের মতোই, ওমর উসমান আলী নেই। আজও সেই আজান আছে আগের মতোই, বেলালের মতো মুয়াজ্জিন নেই।
হযরত বেলালের সুমধুর আওয়াজের আজান চলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহু আকবার,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মদিনার ঘর থেকে বৃদ্ধ নারী পুরুষ সব বাচ্চা কাচ্চারা বের হয়ে আসছে, সবার চোখে পানি আর কান্নার। সবাই বলে নবী আসছেনি, নবী ফিরে আসছেনি, নবী আসছেনি, নবী ফিরে আসছেনি, বলো নবী আসছেনি। সারা মদিনায় এইভাবে আওয়াজ এসে গেল। ইমাম সুবকি আশিফাউস সাকামের মধ্যে লেখে, সারা মদিনার ভিতরে এইভাবে আওয়াজ আসতেছে, নবী ফিরে আসছেনি, বলো নবী আসছেনি। কান্নার আওয়াজ মদিনা ভারী হয়ে গেল। এমন কোন মদিনাবাসী নাই রে ওই দিন না কাঁদছিল বেলালের আজানে। আজানে এতই ফুয়ুজুদ ছিল, এতই প্রেম ছিল, এতই ভালোবাসা ছিল রে, এমন কোন সাহাবী নাই সেই দিন চোখের পানি না ঝরিয়েছিল। মসজিদের মধ্যে সাহাবীরা কেঁদে কেঁদে হয় না। বেলাল যখন বলল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মদিনার মাটিগুলি থরথর থরথর করে কেঁপে উঠছে। চিৎকার মেরে বলবেন আল্লাহু আকবার। 2500 বাসী, পৃথিবীতে কারো আজানে পৃথিবীতে ভূমিকম্প হয় নাই, আর কোনোদিন কারো আজানে ভূমিকম্প আসবে না। ওই দিন বেলালের আজানে সারা মদিনার মাটি থরথর থরথর করে কাঁপতেছিল। হযরত বেলালের আজানের এতই প্রেম, মদিনার মাটিগুলি থরথর থরথর করে কেঁপে উঠছে। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। আমি যদি আরব হতাম মদিনারি পথ, সেই পথ দিয়ে হেঁটে যাইতেন নূর নবী হযরত, নূর নবী হযরত। বাজান খুব মনোযোগ দিয়ে শুনে যান। মদিনার মাটিগুলি কেঁপে উঠল, বেলাল অজ্ঞান হয়ে পড়ে গেলেন। হুঁশ ফিরে আসছে বেলালের। আহা, রওজা মোবারকের পাশে বসে কাঁদে, হুজুর গোলামকে আসতে বলেছিলেন, গোলাম হাজির হয়েছে। নবী গো, আজান দিছি, আগে আজান দিলে আপনি আসতেন, আজ আজান দিলাম আর আপনি আসেন নাই।
আহা, বেলাল কাদের বলে, ইয়া রাসূলুল্লাহ, জীবনে আর কোনোদিন আমি আর আজান দিব না গো নবী। চলে গেলেন বিরহ বেদনা নিয়ে, আর কোনোদিন তিনি ফিরে আসেন নাই। চলে গেলেন বিরহ বেদনা নিয়ে, আর ফিরেন নাই। সাহাবীরা এইভাবে নবীজিকে ভালোবাসা দিয়ে দিয়ে নবীকে খুশি করে আল্লাহ রাজি করেছিল। হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু আব্দুল্লাহ আনসারী দুইজন সাহাবী তাদের মধ্যে অন্যতম। গ্রান্ট মুফতি সকালবেলা ফজরের নামাজ পড়ে রওনা হয়ে গেল প্রধানমন্ত্রী নুরি আল মালিকের বাসায়। যা বলতেছে, প্রধানমন্ত্রী একটা বিশেষ কারণে আমি সকাল সকাল আসছি, তাড়াতাড়ি চলেন, বাদশার কার্যালয়ে যেতে হবে। বলে কেন? বলে ওইখানেই যাই বলবো। দুইজন চলে গেলেন বাদশার কার্যালয়ে। প্রধান মুফতি বলেন, বাদশাহ আজকে 3 রাত হলো নবীর সাহাবী আপনাকে স্বপ্ন দেখায়। বাদশা বলো, হ্যাঁ মুফতি, আপনি কি করে জানেন? বলে গত রাত্রিবেলা রহমতের নবীর সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু আনহু আমাকে স্বপ্ন দেখাইছে। স্বপ্নের মধ্যেও বলতেছে, ও মুফতি, গ্রান্ট মুফতি, আমি নবীর সাহাবী হযরত হুযাইফা বলতেছি, আমার কবর দজলা নদীর পানি ভেঙে নিয়ে গেছে, এক পাশ দিয়ে কবরের মধ্যে পানি প্রবেশ করে, আমার কবর স্যাঁতস্যাঁতা হয়ে গেছে। আমার বন্ধু নবীর সাহাবী আব্দুল্লাহ আনসারীর কবর স্যাঁতস্যাঁতা হয়ে গেছে, আমাদের কষ্ট হয়, তাড়াতাড়ি সরাও। বাদশা ফয়সালকে 3 রাত স্বপ্ন দেখাইছি, সে কোনো ব্যবস্থা নেয় নাই। বাদশা ডাক দেখে, মুফতি স্বপ্ন তো সত্য, কিন্তু দুনিয়ার কাজ আমি ভুলে গেছি, হায় সর্বনাশ, কি হবে এখন? মুফতি সাহেব, কবর স্থানান্তর করার ব্যাপারে আপনি ফতোয়া লেখেন, আমি তাড়াতাড়ি বোর্ড বসতেছি। মন্ত্রী পরিষদ নিয়ে বুদ্ধিজীবীদেরকে নিয়ে বসে গেলেন। আজকে 3 রাত নবীর সাহাবী আমাকে স্বপ্ন দেখাইছে, গ্রান্ড মুফতিকেও স্বপ্ন দেখাইলো, তাড়াতাড়ি দজলার পারে চলেন, আগে দেখেন কবর ভাঙছে কিনা। সবাই এসে দেখলো, হা, দজলার এক পার কবর ভেঙ্গে নিয়ে গেছে, কবরের ভিতরে কাফনের কাপড় দেখা যায়। তখন সবাই বলল কি করা যায়? বলে দ্রুত গতিতে সরাইতে হবে, তা না হলে ওনারা কষ্ট পাইলে আল্লাহর নবী কষ্ট পাবে, নবী কষ্ট পাইলে আল্লাহ কষ্ট পাবে। কথা বলেন ঠিক কিনা? আরে নবীর গোলামের হালত যদি এটা হয়, নবীর কদমে থেকে একজন মানুষের হালত যদি এটা হয়, তাহলে রাহমাতুল্লিল আলামিন রওজা মুবারকের সশরীরে এখনো জিন্দা, তখনও জিন্দা, আগামীতেও জিন্দা। আমার নবীকে ওই কবর রওজা মুবারক থেকে 70,000 ফেরেশতার বেষ্টন দিয়া জান্নাতের পোশাক পরাইয়া মিছিল দেওয়াইয়া দেওয়াইয়া হাসরের মাঠে উঠে আমার আল্লাহ আরশে মুআল্লার ডান পাশে মাকামে মাহমুদে আমার আল্লাহ তার নবীকে বসাইয়া দেবে।
তাকবীর, রিসালাত,
আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে রিসালাত। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরি, পথ না ভুলি তাই তো দিলে পাক কোরআনের বাণী, খুদা তোমার মেহেরবানি। বলেন সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খুদা তোমার মেহেরবানি, খুদা তোমার মেহের। তুমি কতই দিলে রতন ভাই বারাদার পুত্র স্বজন, খুদা পেলে অন্ন যুগাও মানি চাই না মানি, খুদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খুদা খুদা তোমার মেহেরবানি। এবার সবাই বসলো, কি করা যায়। ইলেকট্রনিক্স মিডিয়া তখন তো এত প্রসিদ্ধ ছিল না, তারপরও বিভিন্ন পত্র পত্রিকায় মিডিয়ার মাধ্যমে ছড়াই গেল, সারা পৃথিবীতে ছড়িয়ে গেল সংবাদ। তখন ছিল হজের মৌসুম, লক্ষ লক্ষ হাজিরা তখন হজ করে। হাজিদের মধ্যেই সংবাদ ছড়াই গেল, শুনছো ইরাকের বাগদাদে দুইজন সাহাবীর লাশ পাওয়া গেছে, স্বপ্নে তারা কবর সরাইতে বলতেছে, দজলা নদীর পানি বলে তাদের কবরে ঢুকে, এই বলে কবর স্থানান্তর হবে। হাজিরা দরখাস্ত লেখলো ইরাকের বাদশার বরাবর, বাদশাহ আমরাও নবীর ওই দুইজন সাহাবীর চেহারা মোবারক দেখতে চাই, আমরা তো কোনোদিন সাহাবী দেখি নাই, আজ আমরা সাহাবী দেখে আমাদের জীবন ধন্য করতে চাই। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। 1300 বছর পরে হাই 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 কি আশ্চর্য ঘটনা, হযরতে সাহাবীদের জেসেম উঠানোর জন্য, এই দেখার জন্য সারা পৃথিবী থেকে আবদার আসতেছে, মেইল আসতেছে, চিঠি আসতেছে। বাদশা ফয়সাল বললেন তাহলে কি করা যায়? তখন মন্ত্রী পরিষদ বুদ্ধিজীবীরা বললেন একটা কাজ করেন, যেহেতু কবরে পানি ঢোকার জন্যই সাহাবীদের কষ্ট হচ্ছে, তাহলে আমরা দজলা নদীর পাড়ের অংশটাকে আমরা একবারে ঢালাই করে দিয়ে পানি বন্ধ করে দিয়ে ভিতরের পানিগুলি নিয়ে ফেলে দিয়ে আমরা জায়গাটা শুকনা বানাই দেই। তারপরে হজ শেষ হয়ে যাওয়ার পরে হাজিরা যখন আসবে তখন আমরা কবর স্থানান্তর করে ফেলবো। ইরাকের একটা জায়গা আছে, এই জায়গার নাম সালমান পার্ক। এখানে হযরত নবী সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু ঘুমিয়ে আছেন। ওনার পাশেই দুইজন সাহাবীর জন্য কবর খনন করা হলো।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু ঘুমিয়ে আছেন। সালমান ফার্সি 250 বছর পর্যন্ত হায়াত পাইছিল। এই ওয়াজ আর একদিন করব যদি আল্লাহ আবার কোনোদিন আনায়, খুব মনোযোগ দিয়েন। সালমান ফার্সির রওজা শরীফের পাশে দুইজন সাহাবীর কবর খনন করা হলো। হাজিরা হজ শেষ করে ইরাকে ঢুকতে লাগলো। 5 লক্ষ মানুষ সারা পৃথিবী থেকে ইরাকে যায় উপস্থিত হলো দুইজন সাহাবী দেখার জন্য। একবার জোরে বলবেন কি আল্লাহু আকবার। 2500 বছর পরে সাহাবী দেখবি, সবাই বিরাট বড় খুশি, বিরাট বড় খুশি। 5 লক্ষ মানুষ উপস্থিত সাহাবী দেখার জন্য। সবাই আসছে সাহাবী দেখবে। বাদশাহ ফয়সাল, প্রধানমন্ত্রী নুরি আল মালিকি, গ্রান্ড মুফতি, ওলামায়ে কেরাম, মন্ত্রী পরিষদ, বড় বড় বুদ্ধিজীবীরা সবাই দজলা নদীর পাড়ে গেছে। হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর কবরের পাশে ক্রেন নিয়ে উঠানোর জন্য রওজার উপর থেকে মাটি সরানো হলো। মাটি সরানোর পরে দেখা গেল 1300 বছর আগে যেভাবে দাফন করা হয়েছিল, 1300 বছর পরে কাফনের কাপড়টার মধ্যে মাটি খাই নাই। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা মুসলমান তার পরিচয় ভুলে গেছি আজ। যার কারণে আমাদের মধ্যে কোনো পাওয়ার নাই। আগের যুগের মুসলমান আকাশের দিকে তাকাইলে বৃষ্টি আসতো। খাজা আজমেরি আজমির শরীফ থেকে ধুলা মারলেন, ধুলাটা যায় পড়লো পানিপথে। শুধু পানিপথে পড়ে নাই, ধুলাটা প্রত্যেকটা কাফেরের চোখে মুখে যায় পড়ে গেল। আর 3 লক্ষ পৃথ্বীরাজের সেনারা চোখে অন্ধকার দেখতে লাগলো, অন্তরে ভয় ঢুকে গেল, সেনাদের মধ্যে বিশৃঙ্খলা লেগে গেল। এক ধুলার আঘাতে 3 লক্ষ মানুষ খাজা বাবার ধুলার আঘাত সহ্য করতে পারে নাই। একবার জোরে বলা যাবে কি মারহাবা? সেই মুসলমান 3 লক্ষ সৈন্য খাজা বাবার ধুলা সহ্য করতে পারে না। আমরা সেই মুসলমান মসজিদে জুতা চুরি করি। হ্যাঁ, কি কথা কর না কেন? মসজিদে জুতা চুরি করি, কি মুসলমান? খুবই মনোযোগ দিয়ে। হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর কবর থেকে রওজা শরীফ থেকে মাটি পরে ক্রেন দিয়ে একবারে মাটি সহ নিচ থেকে ওনাকে উঠিয়ে আনা হলো সযত্নে। মাটি সরিয়ে আলাদা করা হলো, কাফনের উপর থেকে ওনার চেহারার উপর থেকে কাফনের কাপড় সরানো হলো। দেখা গেল 1300 বছর আগে যেইভাবে চেহারার লাবণ্যতা পর্যন্ত নষ্ট হয় নাই, রক্ত সঞ্চালন তখনও চলতেছে। না না হয় না, আরো জোরে বলেন। কোরআন বলতেছে আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুনা লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। একবার জোরে বলবেন কি আল্লাহু আকবার। ইমানে আমলে, ইমানে আমলে, ইমানে আমলে, ইমানে আমলে যারা পাকা, ইমানে আমলে যারা পাকা, তাদের দুনিয়া তো ভয় নাই, হাসরেও কোনো ভয় নাই। আমার পীর মুর্শিদের মুরিদ, আমাদের এলাকার পাশের গ্রাম ইউনিয়ন ডাক্তার মোহন বয়াতির কবর ভেঙে গেল 2.5 বছর পরে। আল্লাহ আল্লাহ, 2.5 বছর পরে কবর ভেঙে যাওয়ার পরে দেখা গেছে হাজার হাজার মানুষ এটার সাক্ষী, শুধু আমি না, ওই এলাকার হাজার হাজার, আমার এলাকার হাজার হাজার মানুষ। কবর ভেঙে গেল, 2.5 বছর পরে দেখা গেছে কবরের কাফনের কাপড়টাও পর্যন্ত নষ্ট হয় নাই। আল্লাহু আকবার। এটা আমাদের এলাকায় বাস্তব। 2500 বাসী খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। নবী সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহুকে ওঠানোর পরে ওনার চেহারার লাবণ্যতা নষ্ট হয় নাই, দাড়ি মোবারক নষ্ট হয় নাই, ওনার ভুরু নষ্ট হয় নাই, চুল পড়ে যায় নাই, ওনার শরীরের ত্বক নষ্ট হয় নাই, তখনও ব্লাড সার্কুলেশন চলতেছিল, তখনও রক্ত সঞ্চালন চলে। 2500 বাসী মনোযোগ দিয়ে শুনিয়া যান, রক্ত তখনও সঞ্চালন চলে, ওনার হাতের লাবণ্যতা নষ্ট হয় নাই, গোশত তখনও নরম, কিন্তু কবর হয়েছে 1300 বছর পর। একবার জোরে বলা যাবে কি মারহাবা? কিন্তু মানুষ মরে যাওয়ার পরে 17 দিনের মাথায় তার পেট ফেটে একবারে সবকিছু পচে গলে মিসমার হয়। মাত্র 2 মাসের মধ্যে তার সমস্ত গোশতগুলি একবারে মাটির সাথে মিশে যায়, আর হাড্ডিগুলি 1 বছরে নষ্ট হয়ে যায়। বাজানো খুব মনোযোগ দেন, কিন্তু আজকে 1300 বছর পার হলো, একজন সাহাবী ওইভাবে মাটির নিচে 1300 বছর ধরে অক্ষত, তার জেসেম মোবারকের রক্ত সঞ্চালনটাও পর্যন্ত বন্ধ হয় নাই। আল্লাহু আকবার। জার্মান একজন বিজ্ঞানী ছিল, তিনি আসছিলেন দেখার জন্য। উনি চক্ষু বিজ্ঞানী, বিরাট বড় জার্মান বিজ্ঞানী। তিনি আসছে, দেখি মুসলমানদের কথা সত্য না মিথ্যা। উনি আসার পরে চিন্তা করলো, হ্যাঁ মানুষ তো সত্যই দেখা যায়, কিন্তু দেখি তার রক্ত চলতেছে, হাত পাও তাজা, চুল দাড়িগুলি তাজা, তার চোখটা মরে গেছে কিনা, যেহেতু উনি চোখের বিজ্ঞানী। উনি চোখের পাতা সরাইয়া হযরত নবীর সাহাবীর চক্ষু মোবারকের দিকে যখন তাকাইছে, জার্মান বিজ্ঞানী বললেন, ওই চোখের ভিতর থেকে এমন একটা নূর এসে আমার চোখের মধ্যে আঘাত করলো, ওই নূরের আলোতে আমি অনেকক্ষণ পর্যন্ত চোখে দেখতে পারতেছিলাম না। তখনই জার্মান বিজ্ঞানী গ্রান্ট মুফতির হাত কানা ধরে বলল, ও মুফতি, আর বাকি নাই, যেই কালেমা একজন ব্যক্তিকে 1300 বছর পর্যন্ত মাটির নিচে অক্ষত রাখে, যেই নবীর উম্মত হওয়ার জন্য, যেই নবীর গোলাম হওয়ার জন্য 1300 বছর পরেও তার চোখের ভিতর থেকে নূর আসে। আল্লাহু আকবার। 1300 বছর পরেও তার চোখের ভিতর থেকে নূর আসে, আর আমার বোঝার বাকি নাই। ওই কালেমাই সত্য, ওই ইমানই সত্য, ওই বিশ্বাসই সত্য, ওই আল্লাহ এক। আমাকে আপনি পড়ায় দেন আপনার জবানে কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে বলা যাবে কি মারহাবা? তুমি মোদের আশার আলো, তাই তো তোমার বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমার বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তাহলে আমাদেরকে মুসলমানের মতো মুসলমান হওয়া লাগবে। কি কথা বলেন ঠিক কিনা? যদি আমরা মুসলমান মুসলমানের মতো হই, তাহলে আজকে থেকে চিন্তা, আল্লাহ আমার দ্বারা যেন কোনো মানুষের ক্ষতি না হয়, আমি কোনো মানুষের অপকার না করি, আমি মানুষের কোনো হক নষ্ট না করি, আমার দ্বারা কোনো মানুষের জন্য কোনো ক্ষতি না হয়, এই চিন্তা যদি আমরা করতে পারি, কাজে যদি পরিণত করতে পারি, তাহলে অরিজিনাল আমরা মানুষ হতে পারবো। কথা বলেন ঠিক কিনা? আমার দেশে অনেক মুসল্লি আছে, নামাজও পড়ে আবার কিলিকবাজিও করে। কথা খারাপ কইছি আমি? নামাজ পড়ে যারা কিলিকবাজি করে ও নামাজি না হলো শয়তান। কি কথা কন না কেন? হ্যাঁ, নামাজের কিলিকবাজি থেকে সরাইতে পারলো না, তার মানে বোঝা গেল মুসল্লি পাকা না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। নামাজ তো নামাজের মতোই পড়তে হবে, মানুষ তো মানুষ।